আর একদিন বাদেই নির্বাচন। বড় প্রশ্ন যে যে রকম ভোটই হোক না কেন সেই ভোটের ফলাফল সব রাজনৈতিক দল মেনে নেবে তো? এর মধ্যে বিএনপি বলছে যে তারা যদি সুষ্ঠু নির্বাচন হয় মেনে নেবে। আবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন ইলেকশন ইঞ্জিনিয়ারিং হবে না বলে তিনি বিশ্বাস করেন, সরকারি কর্মকর্তা কর্মচারীরা তাদের দায়িত্ব পালন করবেন। আবার জামাতও সেটি বলছেন। কথা হচ্ছে যদি কারোর কোনো পক্ষের অনুকূলে যদি এই ফলাফল না যায় কিংবা ভোটের দিনের পরিবেশ যদি ভিন্ন হয়, তাহলে তাদের এমন অবস্থান তখন থাকবে কি না সে প্রশ্ন কিন্তু চলে আসছে। যাই হোক, ভোটের সার্বিক নিরাপত্তা ব্যবস্থা সব কিছুই নেওয়া হয়েছে, তবু মানুষের মধ্যে বেশ কিছু প্রশ্ন এখনও রয়ে গেছে যে সেটি হচ্ছে যে ভোটকেন্দ্রের পরিবেশ অনুকূল থাকবে তো, ভোটের সহিংসতা মুক্ত হবে তো? এবং তার চেয়ে বড় প্রশ্ন যেটি রয়েছে যে তারা যাদেরকে ভোট দেবেন সেই ফলাফল সঠিকভাবে আসবে তো? এরকম অনেক প্রশ্নের মধ্যে দিয়ে এবার যাচ্ছে যে উৎসব মুখর বা গ্রহণযোগ্যতা কোথায় যেন একটি চাপা একটি উত্তেজনা কাজ করছে এর ফলাফল অনুকূল নিয়ে। আওয়ামী লীগ সমর্থকরা যারা আছেন তারা তো এবার ব্যালটে নৌকা নেই, তাহলে আপনারা কি করবেন? আপনারা কি ভোট কেন্দ্রে যে আপনাদের ভোট প্রদান করবেন? সেক্ষেত্রে কাকে দেবেন? নাকি আপনারা আপনাদের নেত্রীর যে বক্তব্য নো ভোট নো ভোট সেটিতেই থাকবেন? আওয়ামী লীগ থেকে অবশ্যই এর মধ্যে এই ভোট বর্জনের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। আওয়ামী লীগের কর্মী সমর্থকরা কী করবেন সেটি অবশ্য তাদের বিষয়। এদিকে এক বিস্ফোরক মন্তব্য করেছেন সাবেক একজন সেনা কর্মকর্তা, যিনি বিএনপি ঘনিষ্ঠ বলে পরিচিত। তাকে উদ্ধৃত করে ভারতীয় গণমাধ্যম the week বলছে, যদি সঠিকভাবে ক্ষমতার জনগণের ভোটাধিকার বা ইচ্ছার প্রতিফলন না ঘটে তাহলে আগামীতে কিন্তু সেনাবাহিনী কাছেই ক্ষমতাটি যাচ্ছে, অনেকটা পাকিস্তানি মডেলে দেশ চালানো হবে বলেও ওই সেনা কর্মকর্তা উল্লেখ করেছেন। এবং মজার বিষয় হচ্ছে যে ইনিই কিন্তু ওই পাঁচই আগস্টের সময় সেনাপ্রধান যাকে প্রথম ফোন করেছিলেন সেই ব্যক্তি। কাজে এমন যখন অবস্থা তখন আসলে কী ধরনের ভোট হতে যাচ্ছে বা কি সেই ব্যাপার সেটি লক্ষণীয়। আমরা দেখেছি যে এর মধ্যে নাহিদ ইসলাম বলেছেন লাঠি হাতে নিয়ে ভোট কেন্দ্রে যেতে। এর মধ্যে বা ভোট যে কোনো প্রকার অরাজকতা সেটিকে প্রতিহত করার ঘোষণাও কিন্তু বিএনপি বিএনপির তরফ থেকে দিয়ে দিচ্ছে। ফলে সহিংসতার একটি যে বার্তা সেটি কিন্তু রয়ে গেছে। আবার ফলাফল ঘোষণা কেউ বলছেন যে শেষ না হওয়া পর্যন্ত আসবেন না, কেউ বলছেন ফজরের পরে যাবেন, কেউ বলছেন তাহাজ্জুদের পরে যাবেন। সো ভোটের দিনের পরিবেশ এবং ভোটের পরের পরিবেশ এটি একটি বিষয়। এদিকে জামাতের একটি সূত্র এরই মধ্যে বের হয়েছে যে জামাত মোটামুটি ভোট থেকেই তাদের কেন্দ্রের প্রথম পাঁচশো জনের সবকটি থাকবে জামাতের এবং ভোটদান প্রক্রিয়া তাদের ধীর স্থির থাকবে, যাতে করে বিএনপি যারা ভোটাররা থাকবেন যারা তারা দীর্ঘ সময় অপেক্ষা করে এক পর্যায়ে বাড়ি চলে যেতে বাধ্য হন, এমন স্ট্র্যাটেজি জামাত নিয়েছে। সো দেখা যাক আসলে কি দাঁড়ায়। ভোটের মাত্র আর একদিন বাকি, আশা করি সব চিত্রই সবার সামনে পরিষ্কার হয়ে যাবে। তবে সেটি লক্ষ্য রাখা উচিত যে আওয়ামী লীগ যে তাতে দীর্ঘ ভোট, যে নো ভোট নো ভোট, সেটিতে আসলে কতটুকু অটল থাকতে পারে, নাকি তারাও ভোট কেন্দ্রে যেয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করে ভোটারের হার বাড়বে, সেটা একটা বিষয়। গ্রহণযোগ্যতা নির্বাচনের দিকে সবাই তাকিয়ে রয়েছে। অনেকে প্রশ্ন তুলছেন এই নির্বাচনের সঠিক বৈধতা বা আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছাবে না যদি কাঙ্ক্ষিত পর্যায়ে ভোটাররা না যায়। তবে কি দাঁড়ায় সব চিত্রই পরিষ্কার হয়ে যাবে আর মাত্র একটি দিন পর।